৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা,
জি, মাত্র ৭,০০০ টাকা। ওয়েটের মানুষই অনায়াসে ব্যবহার করতে পারবে। ইউজার ওয়েট ক্যাপাসিটি 150। এটার মধ্যে যে রানিংটা দেখেন ভাই কিরকম স্মুথ, একেবারে কোনো সাউন্ড ছাড়া এক্সারসাইজ করতে পারবে।
অনেক স্মুথ,
পা দিয়ে যে বেলি সিট আপটাও করতে পারবেন, আর এটা সাপোর্টও নিয়ে করতে পারবেন। আচ্ছা ভাই, টুইস্টারটা এই যে দেখেন, টুইস্টিং প্লেটটা সম্পূর্ণ মেটালের। এখানে যত ওয়েটের মানুষই উঠুক কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ।
সম্পূর্ণ মেটালের।
এই হুইলটার ওয়েট আছে 12 কেজি।
ওকে,
আর এই হুইলটার কারণে দেখেন এই ট্রেডমিলটা কি পরিমাণ স্মুথ, জাস্ট ইলেকট্রিক ট্রেডমিল।
খুবই স্মুথ দেখতে পাচ্ছেন।
আপনার যদি ভাই সরাসরি শোরুম ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন এই ট্রেডমিল গুলো কতটা স্মুথ। প্রত্যেকটা ম্যানুয়াল ট্রেডমিলের সাথে একটা সিলিকন স্প্রে ফ্রি। একটা সিলিকন স্প্রে আপনি আলাদাভাবে কিনতে গেলেও 500 টাকা লাগে, যদি একেবারে কমেও দিতে চায়।
ওকে, আচ্ছা,
ঢাকার মধ্যে home delivery, cash on delivery, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই ট্রেডমিলটা কিন্তু একেবারে আনকমন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যে কেউ এটা ভিডিও দেখছেন, এই ট্রেডমিলটা আপনি কারোর ভিডিওতেই দেখেন নাই। আর দেখেন জি, চাইলে এইটাই তো আমার মনে হয় যথেষ্ট।
মানে হাতল বড় করা যাবে।
তারপরে অনেকের বাচ্চারা আর্জি করে যে আমি চালাবো আমি চালাবো, এরকম কান্নাকাটি করে।
ওকে,
তো বাচ্চারা এইখানে অনেকে লাগর পাবে না, এখানে ধরে চাইলে বাচ্চারাও এক্সারসাইজ করতে পারবে। এই যে ভাই, এটা হচ্ছে কমার্শিয়াল স্পিনিং বাইক। এটা দেখেন সম্পূর্ণ বক্স করা কিন্তু, হ্যাঁ, এটার মধ্যে ধুলাবালি ঢোকার কোনো রকম কোনো সিস্টেম নাই। আর এই যে ভাই, এটা হচ্ছে একটা কমার্শিয়াল ইলেকট্রিক ট্রেডমিল। এটা সম্পূর্ণ এই 3 হর্স পাওয়ার মোটর, আর ইউজার ওয়েট ক্যাপাসিটি জিনিয়নলি 120 কেজি। ইউটিউব চালাইতে পারবেন, দেন গুগল প্লে স্টোর আছে, ওয়াইফাই কানেকশন সবকিছুই আছে। এই মিউজিক প্লেয়ার আছে, চাইলে গান ছাড়া এক্সারসাইজ করতে পারবেন। এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেখানে ওয়াইফাই কানেক্ট করলে আপনারা চালাতে পারবেন।
জি, ওয়াইফাই কানেকশন করলে এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হোয়াটসঅ্যাপ নাম্বারে damadami চ্যানেল সাবস্ক্রাইব করে দেন আমাকে স্ক্রিনশট পাঠাইলে আমি আরো কিছুটা ডিসকাউন্ট করে দেব।
Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি ফিটনেস ফার্স্ট বিডিতে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে হিউজ পরিমাণে manual ট্রেডমিল রয়েছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে। 24 সালে একদম ধামাকা অফারে পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স পুরো ভিডিও না টেনে দেখবেন। আর ভাইদের একটা ফেসবুক পেজ আছে ফিটনেস ফার্স্ট বিডি নামে, ওটা অবশ্যই ভিজিট করবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে ফেলবেন। So let's enjoy the video. So viewers দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু manual ট্রেডমিল রয়েছে। দেন কালেকশনগুলো হিউজ কালেকশন রয়েছে। ওয়ান অ্যালটমেন্ট একসাথে অনেকগুলো অপশন পেয়ে যাবেন এমন আছে। দেখতে পাচ্ছেন এখানে সাইকেলিং বা অনেক ধরনের অপশন পাবেন, হিউজ কালেকশন রয়েছে। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই,
তো ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ কালেকশন আছে, আজকাল ধামাকা অফার তো হয়ে যাবে।
জি ভাই, আজকে ধামাকা অফার দিব ইনশাল্লাহ। এতদিন এই গরমের মধ্যে আজকে গরম একটা অফার দিয়ে দিব, বৃষ্টির আল্লাহর রহমতের বৃষ্টির মধ্যে ধামাকা একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স হিউজ কালেকশন আছে। আচ্ছা ভাইদের এখানকার লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর বর্ণ বিদ্যালয়ের অপোজিট সাইডে আমাদের শপ। দোকানের শপের নাম হচ্ছে ফিটনেস ফার্স্ট বিডি।
ওকে, এছাড়া আপনাদের পেজ তো আছে।
হ্যাঁ, আমাদের অনলাইনে ফেসবুক পেজ আছে ফিটনেস ফার্স্ট বিডি নামে, আপনারা ফেসবুকে সার্চ করলে পেজটাও পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, তো প্রোডাক্টের প্রাইস জানার আগে ডেলিভারি সিস্টেমটা একটু জেনে নিই আপনার কাছ থেকে।
আচ্ছা ভাই, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে শুধুমাত্র কুরিয়ার চার্জটা আগে পে করতে হবে, আর ঢাকার মধ্যে একেবারে ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখা বুঝা তারপরে টাকা পেমেন্ট করবেন।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি। ফার্স্টে আমরা দেখবো, আচ্ছা আজকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রাইস কত হবে ভাই?
ভাই সর্বনিম্ন আমাদের কাছে ৭৫০০ টাকার মধ্যে ট্রেডমিল আছে, ওইটার মধ্যে হাঁটতে এবং দৌড়াতে পারবেন মাত্র ৭৫০০ টাকা। এটা মেড ইন তাইওয়ান। আমাদের প্রত্যেকটা ট্রেডমিলই তাইওয়ানের, আর প্রত্যেকটা ট্রেডমিলের সাথেই 10 বছরের ফুল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে, আচ্ছা ওকে, ঠিক আছে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি। ফার্স্টে আমরা দেখবো কোনটা।
ফার্স্টে ভাই এটা দেখতে পারেন পাওয়ার ফিটনেস ব্র্যান্ডের।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
এটা আপনার রানিংটা দেখেন খুবই স্মুথ ট্রেডমিল গুলো, হ্যাঁ হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন।
খুবই স্মুথ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আর এখান থেকে আপনার এই যে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে বেলি সিট আপ অপশন। হ্যাঁ, এখানে বেলি সিট আপ অপশন আপনি এখানে পা দিয়ে এইভাবে নাইমা ওইটা এক্সারসাইজ করতে পারবেন।
বেলি সিট আপ অপশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা আপনার পেটের ফ্যাট কমানোর জন্য খুব কার্যকরী। আর আরেকটা আর এটা হচ্ছে রেজিস্ট্যান্ট বেল্ট, যেটা এটার সাথেই আছে। অনেকের ভাই ফ্যাট অনেক বেশি, হ্যাঁ, ওনাদের দেখা যায় এইভাবে শুয়ে উঠতে অসুবিধা হয়, ওনারা এটার মাধ্যমে হেল্প নিয়ে এইভাবে উঠতে নামতে পারবে।
ওকে
এই উঠতেও হেল্পফুল হবে আর আপনার পেটের কাজটাও করবে।
ওকে,
আবার দেখেন এটা এখানে রাইখা আপনি চাইতেছেন হাতের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে, হাতের ফ্রি হ্যান্ড এক্সারসাইজও করতে পারবেন, চেস্টের ব্যায়ামগুলো হবে।
আচ্ছা
আর এটার সাথে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে যে টুইস্টারটা, এটা সম্পূর্ণ এটা আলাদাভাবে দেয়া, এটা আমার তরফ থেকে গিফট।
ওকে
এটা ট্রেডমিলের উপরে এখানে রাইখা এখান থেকে যে এভাবে ব্যায়াম করতে পারবেন। এটা সাইড বেলির ফ্যাট কমাবে, আর আপনার এই যে সিট আপ বারটা আছে, সিট আপ বারটা এই পেটের ফ্যাটটা কমাবে।
ওকে
এটার মধ্যে টোটাল 4টা এক্সারসাইজ করতে পারবেন। রানিং সারফেসটাও খুব চওড়া, 10 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর সুন্দর একটা মিটারও দেওয়া আছে এখানে।
জি, এখানে আর মিটার, ডিজিটাল মিটার আছে, এখানের মধ্যে time, speed, distance, calorie, pulse এগুলো সবকিছু শো করবে।
ওকে, ঠিক আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কেমন আসবে?
ভাই এটার প্রাইস 12,500 টাকা।
12,500।
জি,
ওকে, ঠিক আছে, তাহলে নেক্সট আমরা,
10 বছরের ফুল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে সাথে।
আচ্ছা তাহলে আমি এরপর আরেকটা দেখবো।
ভাই এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা আপনার ওমা ফিটনেস দেখেন, এটাও মেড ইন তাইওয়ান। আপনি আমার কথার মধ্যে কিছুই না, গুগল আমার কেনা না ভাই, হ্যাঁ গুগলের মধ্যে সার্চ করলে এইগুলা প্রোডাক্ট আইসা পড়বে। ওমা অরিজিনালি তাইওয়ানের ব্র্যান্ড। এটার মধ্যে আপনি টোটাল 4টা এক্সারসাইজ করতে পারবেন। আর এটার বডিটা দেখুন সম্পূর্ণ মেটাল বডি, আর এখানে সাপোর্ট দেওয়া আছে।
ওকে,
এইগুলা ট্রেডমিল হিলবে টিলবে না ওইরকম আর কি, যে কোনো ওয়েটের মানুষই অনায়াসে ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
ইউজার ওয়েট ক্যাপাসিটি 150। এটার মধ্যে যে রানিংটা দেখেন ভাই কিরকম স্মুথ, একেবারে কোনো সাউন্ড ছাড়া এক্সারসাইজ করতে পারবে।
অনেক স্মুথ,
আপনার নিচের ফ্লোরের মানুষটা জানবে না যে আপনি উপরে ব্যায়াম করতেছেন, একেবারে স্মুথ, আর কোনো সাউন্ডও করবে না।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটার মধ্যে রানিং করতে পারবেন। এখানে হচ্ছে আপনার এই বেলি সিট আপ অপশনটা আছে, এখানে পা দিয়ে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে পা দিয়ে কিন্তু করতে পারবেন।
যে বেলি সিট আপটাও করতে পারবেন। আর এটা সাপোর্টও নিয়ে করতে পারবেন। আগের ট্রেডমিলটার মধ্যেও এই রেজিস্ট্যান্ট বেল্টটা ছিল, এটার সাথেও রেজিস্ট্যান্ট বেল্টটা আছে। হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে একটা বেসমেন্ট দেখছি, এখানে কি আলাদা করে আপনার ভাইব্রেটর মেশিন লাগানো যাবে তো?
জি, এইখানের মধ্যে আপনি ইন ফিউচার যদি চান যে আপনার এক্সারসাইজ করার পরে শরীর ব্যথা করে, তাহলে এখানে একটা মেসেজার আছে, মেসেজারটা সেট আপ করতে পারবেন। আমাদের কাছে মেসেজারটা আছে, মেসেজারটার দাম মাত্র 1500 টাকা। আলাদাভাবে যদি সেট আপ করতে চান মাত্র 1500 টাকা অ্যাড করতে হবে।
মাত্র 1500 টাকা।
জি
অন্য জায়গায় 3000 টাকার উপরে চাই, আপনি তো 1500 টাকা চাচ্ছেন।
জি ভাই, মাত্র 1500 টাকা। আমরা কি বললাম যে আজকে একেবারে ধামাকা অফারে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ট্রেডমিল গুলো দিতে যাচ্ছি।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এটা নিলে কিন্তু এখানে আপনার পরবর্তীতে সেট করে নিতে পারবেন। এছাড়া আর অনেকগুলো আছে এখানে অপশন,
জি, এখানে রানিং করতে পারবেন, বেলি সিট আপ অপশনটা তো দেখাই দিলাম। আর এটা এই যে রেজিস্ট্যান্ট বেল্ট, এটা দিয়ে তো হাতের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারবেনই। আর পিছনে আরেকটা যেটা আছে দেখেন ভাই, টুইস্টারের মধ্যে অনেক তফাৎ আছে। আর এই যে এখানে এটা হচ্ছে ভাই টুইস্টারটা, এই যে দেখেন টুইস্টিং প্লেটটা সম্পূর্ণ মেটালের। এখানে যত ওয়েটের মানুষই উঠুক কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ।
সম্পূর্ণ মেটালের।
এখানে যে এখানে রাইখা আপনি এটা বাহির দিকে আছে, আপনি বাহির দিকে রাইখা এইভাবে এক্সারসাইজও করতে পারেন। এটা জায়গা খাবে, তবে দুইজন একসাথে এক্সারসাইজ করতে পারবেন। আর যদি আপনার ফ্ল্যাটের মধ্যে জায়গার স্বল্পতা থাকে তাহলে এই যে দেখেন এই যে ট্রেডমিলটা, এটার মধ্যে যেরকম এই যে ভিতরে সিস্টেম করা, আপনি এটার মধ্যেও চাইলে এই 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 টুইস্টারটা ভিতরের দিকে রাখতে পারবেন।
ওকে
আর আর এই যে ভিতরের দিকে রাখলে এরকম হবে। আর যদি দুজন একসাথে এক্সারসাইজ করতে চান, একজন হাঁটলেন দৌড়ালেন, আরেকজন এখানে টুইস্টিং করলেন, এটাও করতে পারেন।
ওকে, আচ্ছা
এটার মধ্যে টোটাল 4টা এক্সারসাইজ করতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে ওমা ফিটনেস, 10 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 150 কেজি পর্যন্ত ইউজার ওয়েট ক্যাপাসিটি। এটার প্রাইস মাত্র 13,000 টাকা।
আচ্ছা, মাত্র 13,000 টাকা।
জি।
ওকে,
আর এই যে এটা হচ্ছে ভাই আরেকটা ট্রেডমিল, এটাও হচ্ছে 4 in 1। এই ট্রেডমিলটা আর এই ট্রেডমিলটা দুইটা বরাবর প্রায় একই। এটাও দেখেন টুইস্টিং প্লেটটা সম্পূর্ণ মেটালের, আর এটার স্মুথনেসটা খুব ভালো। এটার মধ্যে যে এই যে দেখেন অনেক ট্রেডমিলের মধ্যে হুইল পাবেন হচ্ছে দুইটা, এই যে দুইটা হুইল, বাট এই হুইলগুলা কিন্তু পাতলা, আর এই ট্রেডমিলটার মধ্যে যে হুইলটা, এই হুইলটার ওয়েট আছে 12 কেজি।
ওকে,
আর এই হুইলটার কারণে দেখেন এই ট্রেডমিলটা কি পরিমাণ স্মুথ, জাস্ট ইলেকট্রিক ট্রেডমিল।
খুবই স্মুথ দেখতে পাচ্ছেন।
আপনার যদি ভাই সরাসরি শোরুম ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন এই ট্রেডমিল গুলো কতটা স্মুথ। আর এইগুলা ট্রেডমিল একটা নিয়ে লাইফ টাইম পর্যন্ত ইউজ করতে পারবেন, এটুকু গ্যারান্টি আছে। আর ভাই আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের সাথেই এই একটা সিলিকন স্প্রে ফ্রি পাবেন। প্রত্যেকটা ম্যানুয়াল ট্রেডমিলের সাথে একটা সিলিকন স্প্রে ফ্রি। একটা সিলিকন স্প্রে আপনি আলাদাভাবে কিনতে গেলেও 500 টাকা লাগে, যদি একেবারে কমেও দিতে চায় প্রত্যেকটা ট্রেডমিল।
ওকে, আচ্ছা, সিলিকন স্প্রে দিলে অনেক স্মুথ হবে।
জি জি ভাই, সিলিকন স্প্রেটা করলে কি, এই যে এই ট্রেডমিলটার মধ্যে এইভাবে হালকা একটু স্প্রে করে দিলে যখন আপনার কাছে জ্যাম মনে হইতেছে যে না ট্রেডমিলটা একটু জ্যাম মনে হইতেছে, তখন আপনি এটা ইউজ করেন। একটা সিলিকন স্প্রে আপনি 3 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
ট্রেডমিল গুলোর স্মুথনেস খুব ভালো।
আচ্ছা,
এই যে যেটা দেখাইতেছিলাম ভাই, হ্যাঁ।
ওকে
আর এই মিটার গুলোর মধ্যে ব্যাটারি লাগাই নেই, আপনার মিটারের মধ্যে এই যে এখানে একটু সামনে আনেন দেখা যাবে scan, time, speed, distance, calorie সবকিছু শো করবে,
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এখানে সবকিছু শো করবে। আর এটা হচ্ছে টুইস্টিং প্লেটটা। অনেকের ঘরে জায়গা অনেক কম, ফ্ল্যাট বাসা বাড়িতে জায়গা কম, তাদের জন্য এটার এই টুইস্টিং প্লেটটা হচ্ছে ভিতরে, এখানে আপনার জায়গার স্বল্পতা থাকলে এটা আপনি এই ট্রেডমিলটা দেখতে পারেন, এখান থেকে টুইস্টিং করতে পারবেন।
ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এখানে বেলি সিট আপ অপশন আছে, আমি দেখাই দিই।
দেখতে পাচ্ছেন ভাই এখন আপনাদের বেলিসিটা অপশনটা দেখিয়ে দিচ্ছে। একটা কিনলে সব ধরনের কাজ করা সম্ভব।
হ্যাঁ, এইগুলা একটা ট্রেডমিল ভাই, একটা ট্রেডমিল যদি নেন মাল্টি ফাংশনালের মধ্যে আপনার মোটামুটি শরীরের সব এক্সারসাইজ গুলাই করতে পারবেন। ম্যানুয়াল ট্রেডমিল গুলা কিন্তু ভাই আমরা বডি বিল্ডিং এর জন্য নেই না। ম্যানুয়াল ট্রেডমিল গুলা নেওয়ার কারণ হচ্ছে আমাদের স্বাস্থ্যটাকে একটু ঠিক রাখা, যে কাছাকাছি।
অবশ্যই।
আর যদি বডি বিল্ডিং করতে হয় তাহলে ভাই আমাদের জিমে যাওয়া ছাড়া উপায় নেই। তবে আমাদের বাসা বাড়িতে এরকম অনেক মানে এই হাউস ওয়াইফ আছে যারা আর কি বাসার বাইরে পর্দার মধ্যে থাকতে চায়, বাইরে যাইতে চায় না, তাদের জন্য ট্রেডমিল গুলা নিতে পারেন, খুব স্মুথ আর এগুলা ব্যবহার করা খুব আরাম পাবে।
ওকে
এটার মধ্যে এখানে আপনি মেসেঞ্জার সেট আপ করার সিস্টেম পাবেন। আর এখানে দেখেন ভাই, এই যে এই ট্রেডমিল যেগুলো আছে এগুলোর মধ্যে এই যে এই ফ্রেম গুলা করার কারণে কি এই ট্রেডমিল গুলা হিলবে না। আর এই যে এই ট্রেডমিলটা দেখেন, এই ট্রেডমিল গুলা কিন্তু এই যে দেখেন নড়াচড়া করে হালকা, বাট এই যে এইটা যে ট্রেডমিল আছে এই ট্রেডমিল গুলা হিলবে না।
ওকে, আচ্ছা,
আর এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি আছে 180 কেজি পর্যন্ত।
180 কেজি পর্যন্ত।
জি, আর কি মোট কথা ভাই, যেই কোনো ওয়েটের মানুষ কোন রকম কোনো কমপ্লেন ছাড়া এগুলা ট্রেডমিল ব্যবহার করতে পারবে।
ওকে,
কালার আছে দুইটাই, দুইটা ট্রেডমিল প্রাইস সেম, দুইটার প্রাইস একই, মাত্র 13,000 টাকা।
ওকে, ঠিক আছে, মাত্র 13,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এত সুন্দর ট্রেডমিল। ওকে, তো নেক্সট আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রয়েছে।
আর এই যে এখানে যেটা আছে এটা হচ্ছে পাওয়ার ফিটনেস ব্র্যান্ডের, এটার নাম না বললেই না। এটা আপনার দেখেন এই যে power fitness get active for life, এটার মধ্যে আপনি 4টা এক্সারসাইজ করতে পারবেন। আর এটা রানিং সারফেসটা যেরকম চওড়া আর সাইড গ্রিপার করা আছে, দেখা যায় আমরা অনেক সময় এই যে ট্রেডমিলে রান করতেছি, এখান থেকে এই যে পা দেওয়ার মতন জায়গা আছে, হ্যাঁ।
ওকে,
আর এদিকে যে গ্রিপিং করা যেটা আছে, এই গ্রিপিং থাকার কারণে আপনার পাটা স্লিপ করবে না। এখান দিয়ে যেরকম স্লিপ করার একটা চান্স আছে, এখানে স্লিপ করবে না। এই যে রান করতেছি, থেমে গেলাম, শেষ।
আচ্ছা,
আর এটার যে ফ্লাই হুইলটার ওয়েট আছে আপনার 12.5 কেজি।
12.5 কেজি।
জি। আর এই যে এখানে দেখেন এই যে সিট আপের যেই ফোম গুলা, এখানে সিট আপের ফোম গুলো খুব সফট, পায়ের মধ্যে আর কি লাগার মতন কোনো চান্স নাই।
ওকে
এটার সাথেও আমরা একটা রোপ আর একটা সিলিকন স্প্রে গিফট করতেছি, এটা সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে home delivery, cash on delivery, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটার মধ্যেও টোটাল 4টাই এক্সারসাইজ করতে পারবেন।
ওকে,
তবে এটার মধ্যে তফাৎটা হচ্ছে এই যে দেখেন এই সাইডে গ্রিপিং করা আছে, আর এই ট্রেডমিল গুলার স্মুথনেসও খুব ভালো হয়।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই স্মুথ।
হ্যাঁ, আর প্রত্যেকটা ট্রেডমিলে কিন্তু ভাই এই যে এইভাবে করে ফোল্ড করে রাখতে পারবেন।
যাদের বাসায় জায়গা কম আছে তারা এভাবে নিতে পারবেন।
এখানে হ্যাঁ, যাদের স্পেস কম আছে বাসা বাড়িতে, আর আমাদের প্রত্যেকটা ট্রেডমিল এভাবে ফোল্ড করে রাখতে পারবেন। আর এটার মধ্যে যে বেলি সিট আপ অপশন আছে একটা, আর এই যে পিছনে হচ্ছে যে টুইস্টিংটা, আগের ভিডিওগুলোতে যে দেখেছি, হ্যাঁ সেমই জিনিসটা।
ওকে, সেম আগেরগুলোর মতো
এটাও আপনার সম্পূর্ণ এই যে দেখেন এই অ্যালুমিনিয়াম প্লেট করা, এগুলা ভাঙাচোরার মতন কোনো চান্স নেই, যে কোনো ওয়েটের মানুষই অনায়াসে ব্যবহার করতে পারবে।
মেটাল। ওকে, আচ্ছা, ভাই প্রাইস কেমন আসবে এটার?
ভাই এটার প্রাইস 13,500 টাকা।
13,500 টাকা।
জি।
ওকে, ঠিক আছে। নেক্সট ওয়ান দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ভাই 5 in 1 manual treadmill.
ওকে,
এটার মধ্যে টোটাল 5টা এক্সারসাইজ করতে পারবেন। এখানে এটা হচ্ছে রানিং। হ্যাঁ দেখেন ট্রেডমিল গুলা কি স্মুথ, আমি কিন্তু এখনো সিলিকন স্প্রে দেই নাই, তারপরে দেখেন একেবারে ইলেকট্রিক ট্রেডমিলের মতন চলতেছে।
খুবই স্মুথ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ খুবই স্মুথ। আর এটার মধ্যে রানিং করতে পারবেন, বেলি সিট আপ দিতে পারবেন। এখানে এক্সট্রা যে অপশনটা আছে সেটা হচ্ছে এই পুশ আপ বার।
পুশ আপের বার দেখতে পাচ্ছেন viewers.
হ্যাঁ, push up bar stand.
এখানে ভাই কিন্তু পুশ আপ দেওয়ার জন্য রেডি করে ফেলেছে,
এই যে এখানে এটা হচ্ছে আপনার পুশ আপ বার স্ট্যান্ড, এখানে থেকে আপনি পুশ আপ দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন,
এই একটা ট্রেডমিল, এটার মধ্যে আপনি অল ওভার বডির প্রত্যেকটা এক্সারসাইজই করতে পারবেন।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর এই যে ভাই পিছন দিকে এই যে এখানে আপনার এই যে টুইস্টারটা সেট আপ হবে, হ্যাঁ, আপনারা চাইলে এখানে লাগাও নিতে পারেন, বা এভাবে যদি বলেন যে ভাই আমাকে টুইস্টারটা আলাদা দিয়ে দিবেন, আলাদা আমি রাইখা যে কোনো জায়গায় রেখে আপনি এক্সারসাইজ করতে পারবেন।
ওকে,
আর এইখানে এই যে টুইস্টার ফ্রেম দেওয়া আছে, আপনি চাইলে টুইস্টারটা এখানে রাইখাও ব্যায়াম করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর এটার মধ্যে টোটাল 5টা এক্সারসাইজ করতে পারবেন। ডিসপ্লেটা একটু দেখান ভাই, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে যে রেটিং আছে, speed, distance, time, pulse, calorie, আপনি কতটুকু কি এক্সারসাইজ করলেন সবকিছু এটা সম্পূর্ণ ইলেকট্রিক একটা ট্রেডমিলের মধ্যে যেরকম দেখতে পারবেন এটার মধ্যেও সেম প্রত্যেকটা ফাংশনই দেওয়া আছে, সবকিছু শো হবে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, ঠিক আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
চালাইলে আপনি অটোমেটিক এখানের মধ্যে টাইম, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি এগুলো সব দেখতে পারবেন। টোটাল 5টা এক্সারসাইজ করতে পারবেন।
ওকে,
আর কি এটা একটা একেবারে একটা হোম Gym বলতে পারেন।
একদম হোম Gym এর মতো কাজ করবে।
জি
এর প্রাইস কেমন আসবে এটা?
ভাই, এটার প্রাইস আমি আজকে একেবারে কমায় বলে দিলাম না, এটা 13,500 টাকা। সবার সব জি, প্রত্যেকে 5 in 1 ট্রেডমিল গুলার ভিডিওতে দেখবেন 14,000, 14,500 বিভিন্ন ভাবে দেওয়া আছে।
মাত্র 13,500 টাকায়।
আমি একেবারে সর্বনিম্ন সবচাইতে চিপ রেটের মধ্যে ট্রেডমিল গুলো দিব আজকে।
ওকে, মাত্র 13,500 টাকা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন 5 in 1, মানে একটা ট্রেডমিল দিয়ে আপনি 5টা কাজ করতে পারবেন পুশ আপ বার সহ।
আর প্রত্যেকটা ট্রেডমিলের সাথেই এই সিলিকন স্প্রে আর একটা রেসিস্ট্যান্ট বেল্ট কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা।
ওকে, ঠিক আছে,
আর এই যে এটা হচ্ছে ভাই স্টেপার ফাংশন ট্রেডমিল। দেখেন এই ট্রেডমিলটা কিন্তু একেবারে আনকমন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যে কেউ এটা ভিডিও দেখছেন, এই ট্রেডমিলটা আপনি কারোর ভিডিওতেই দেখেন নাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
সচরাচর আপনার এই ভিডিওর মধ্যে এই সমস্ত ট্রেডমিল গুলো দেখায় না। দেখা যায় ইউটিউবে ভাই আমরা খুঁজি হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো জিনিস। এই ট্রেডমিল গুলো আপনি সরাসরি শোরুম ভিজিট না করলে বুঝতেই পারবেন না। দেখেন সম্পূর্ণ একেবারে দেখতে ইলেকট্রিক ট্রেডমিলের মতনই কিন্তু মিটারটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ ইলেকট্রিক ট্রেডমিলের মতো
হ্যাঁ, আর এটার ইউজার ওয়েট ক্যাপাসিটি 180 কেজি পর্যন্ত। এখানে এই যে এটা হচ্ছে মেন যে ফাংশনটা এটার, এটা হচ্ছে স্টেপার ফাংশন। এখানে উপরে হ্যান্ডেল দেওয়া আছে, এখানে ধরে আপনি স্টেপার ফাংশনের ব্যায়ামটা করতে পারবেন। এখানে আপনার এই যে হাঁটুর এই কি বলে থাইয়ের প্রপার এক্সারসাইজটা হবে। এই একটা ট্রেডমিল আপনার হোম Gym বলতে পারেন এটাকে।
দেখতে পাচ্ছেন,
এটার মধ্যে আপনি শরীরের এরকম কোনো কাজ নাই যে ভাই আমি এই ব্যায়ামটা করতে পারিনি।
খুবই সুন্দর।
এই যে এটার দিয়ে আপনি পায়ের থাইয়ের এক্সারসাইজ গুলো করতেছেন। হ্যাঁ, আর এখান থেকে দেখেন এই যে রানিং আছে। আর আরেকটা জিনিস যেটা দেখানো হয় নাই সেটা হচ্ছে প্রত্যেকটা ট্রেডমিলের মধ্যে কিন্তু ম্যানুয়াল ইনক্লাইন দেওয়া আছে, আপনি চাইলে স্পিড বাড়াইতে কমাইতে পারবেন। এই যে দেখেন এখন এই যে এখানে স্পিডটা ফাস্ট দেওয়া আছে, হ্যাঁ এই যে এখানে দিয়ে আপনি স্লো,
ওকে, তাহলে উঁচু নিচু করার সিস্টেমও আছে তাহলে।
প্রত্যেকটা ট্রেডমিলই ভাই একেবারে আর কি সেমি কমার্শিয়াল বলতে পারেন। এই যে এটা ম্যানুয়াল যে ট্রেডমিলের মধ্যে সবচাইতে ভালো, এর উপরে আর কোনো ম্যানুয়াল ট্রেডমিল নাই এক কথায়।
ওকে,
এইটা আপনার দেখেন এই যে রানিং সারফেস যেরকম চড়া, একেবারে ইলেকট্রিক ট্রেডমিল ভাই। এটা যদি আপনি আমার বলতে বলেন যে ম্যানুয়াল ট্রেডমিলের চাইতে ভালো কিছু কিনা, তাহলে আমি এটা এক কথা ইলেকট্রিক ট্রেডমিলই বলবো।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
দেখেন রানিং সারফেসটা যেরকম চওড়া, এই যে এখানে স্কিপার ফাংশন আছে। আর এখানে যেই সবচাইতে আকর্ষণীয় জিনিসটা, এটা হচ্ছে আপনার এই যে টুইস্টিংটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টুইস্টটা একদম পুশ আপ বারও দেওয়া আছে।
এখান থেকে আপনি জি টুইস্টিং এর সাথেই পুশ আপ বার স্ট্যান্ডটা, এখান থেকে আপনি চাইলে পুশ আপ দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
দেন হচ্ছে এই যে এখান থেকে আপনি এই যে এখানে ধরে টুইস্টিং করতে পারবেন। এটা ভাই এখানে ধরার মতন হ্যান্ডেল আছে তো, এখানে ধরার মতন, এখানে ধরার মতন।
খুবই সুন্দর,
আরেকটা জিনিস যেটা এটার মধ্যে এই যে দেখেন ট্রেডমিলটার সাইজটা দেখছেন এমনিতেই কত বড়, এটার মধ্যে আবার এই যে আরো দুইটা হাতলও দেয়া আছে। আর দেখেন জি চাইলে এইটাই তো আমার মনে হয় যথেষ্ট।
মানে হাতল বড় করা যাবে।
তারপরে অনেকের বাচ্চারা আর্জি করে যে আমি চালাবো আমি চালাবো, এরকম কান্নাকাটি করে।
ওকে,
তো বাচ্চারা এইখানে অনেকে লাগল পাবে না, এখানে ধরে চাইলে বাচ্চারাও এক্সারসাইজ করতে পারবে, খুব সেফ জিনিসটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর, হাতলটা কত বড় হয়ে গেছে
হ্যাঁ, আর বয়স্ক মানুষরাও পিছন থেকে এইভাবে হাঁটতে পারবে। আর আমরা যারা ইয়াং জেনারেশনের আছি তারা তো এখান থেকে এক্সারসাইজ করতেছি। আর এখান থেকে যে এটা হচ্ছে আপনার যে পুশ আপ বার, এখান থেকে আপনি চাইলে পুশ আপ দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভাই এটা।
এখানে সবকিছু ফোল্ডিং সিস্টেম ভাই। হ্যাঁ, এখানে এই যে লক দেওয়া আছে, এই যে লক হয়ে গেছে।
ওকে, খুবই সুন্দর।
জি,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম পুরো ইলেকট্রিক ট্রেডমিলের আপনার সবকিছু পেয়ে যাবেন এই ম্যানুয়াল ট্রেডমিলের মধ্যে।
এই সমস্ত ট্রেডমিল গুলো ভাই দেখা যায় কি ভিডিওর মধ্যে মানুষ দেখায় না, দেখায় না কিসের জন্য? ট্রেডমিল গুলার মানে কোয়ালিটি যেরকম, আর এই ট্রেডমিল গুলার দাম একটু বেশি। তারপর আমি ভিডিওতে আজকে দেখাইতেছি এই জন্যই যে আমি আজকে বলছি রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। যে কোনো স্টিপার ফাংশনের ট্রেডমিল আপনি 15,000 16,000 টাকার নিচে পাবেন না। এই যে দেখেন একেবারে আনকমন মডেলের একটা ট্রেডমিল, এটার দাম মাত্র 17,000 টাকা রাখবে।
মাত্র 17,000 টাকায়।
অনলাইনে এইগুলার প্রাইস দেওয়া হচ্ছে আপনার 23,000 টাকা সামথিং।
ওকে, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনলি 17,000 টাকা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা manual ট্রেডমিল। ওকে
এই যে ভাই এটা দেখেন, এটা হচ্ছে আপনার সিঙ্গেল ফাংশন ট্রেডমিল। এটার মধ্যে আপনি এই যে হাঁটতে এবং দৌড়াতে পারবেন। হ্যাঁ, এটা ইউজার ওয়েট ক্যাপাসিটি আছে 150 কেজি পর্যন্ত। ডিজিটাল একটা মিটার পাবেন সাথে, এটার মধ্যে time, speed, distance, calorie, pulse এই সব কিছু শো করবে। হ্যাঁ, আর এগুলা সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম।
ওকে,
আর আজকে বলছিলাম যে ধামাকা একটা অফার দিয়ে দিব, এটার প্রাইস মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
জি, মাত্র 7,000 টাকা। আর সাথে যদি একটা জি এখানে আপনি স্পিড বাড়াইতে কমাইতে পারবেন।
এটা কি manual সিস্টেম?
এখানে এই যে ম্যানুয়াল ইনক্লাইন দেয়া আছে, হ্যাঁ, এখান থেকে আপনি এটা ইয়া করে এটার মধ্যে আমি কি বললাম ভাই আর কি, আমাদের প্রত্যেকটা ট্রেডমিলের মধ্যেই কোয়ালিটিফুল জিনিস।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আর আজকে অফারের মধ্যে দিতেছি বিধায় দাম এরকম কমায় দিতেছি।
ওকে
এটার দাম মাত্র ৭০০০ টাকা। আর সাথে যদি আপনি একটা সিলিকন স্প্রে নিয়ে নেন তাহলে এটার দাম পড়বে ৭৫০০ টাকা। শুধু ট্রেডমিল মাত্র ৭০০০ টাকা।
ওকে, অনলি ৭,০০০ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ট্রেডমিল,
জি। আর এটার মধ্যে ৭০০০ টাকার ট্রেডমিলের মধ্যে আমরা ভাই 10 বছরের পার্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
10 বছরের 5 বছরের গ্যারান্টি।
জি, 10 বছরের পার্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো ওয়েটের মানুষ এটার মধ্যে অনায়াসে ব্যবহার করতে পারবে।
ও
আর এই যে দেখেন এই ট্রেডমিল গুলোর মধ্যে এই যে ব্যবহার যে করতে পারবে তার কারণটা কি, এই যে এখানে দেখেন তিনটা সাপোর্ট দেওয়া আছে। হ্যাঁ, এমনিতে সচরাচর অনেক সব ট্রেডমিলে এই জিনিসটা থাকে না, এটার মধ্যে এই যে তিনটা সাপোর্ট দেওয়া আছে, যার কারণে আর কি এই যে বোর্ডটা নষ্ট হওয়ার মতন চান্স নাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই যে ট্রেডমিলটা, এই যে 5 in 1 যেটা দেখালাম, এটার মধ্যে দেখেন এই যে এখানে পিছনে সাপোর্ট দেওয়া আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর সবচেয়ে বড় কথা ভাই, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি গুলা দেওয়ার কারণ হচ্ছে এই যে বেল্টটা, হ্যাঁ, এটা ডানে বামে চেপে নষ্ট হওয়ার মতন চান্স আছে।
জি
এই ট্রেডমিল গুলোর মধ্যে তো বেল্ট ডানে বামে প্রথমত চাপবেই না। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে এই বেল্টের মধ্যে কন্ট্রোলার দেওয়া আছে, এই কন্ট্রোলারের বাইরে বেল্টটা যাবে না।
ওকে, বেল্ট খুলে যাবে না। ওকে
এখন শুধুমাত্র এই ট্রেডমিলে না, এই ৭০০০ টাকার ট্রেডমিলেও আছে, এই যে দেখেন ১৭,০০০ টাকার ট্রেডমিলেও আছে।
ওকে,
আমাদের প্রত্যেকটা জিনিসই ভাই কোয়ালিটিফুল। আপনারা সরাসরি শোরুম ভিজিট করেও নিতে পারেন, অথবা একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারির সাথেও ট্রেডমিল গুলো নিতে পারেন।
আচ্ছা,
এই যে ভাই, এটা হচ্ছে কমার্শিয়াল স্পিনিং বাইক। এটা দেখেন সম্পূর্ণ বক্স করা কিন্তু, হ্যাঁ, এটার মধ্যে ধুলাবালি ঢোকার কোনো রকম কোনো সিস্টেম নাই। এখানে কন্ট্রোলার দেওয়া আছে স্পিনিং বাইক। আর এটার যে ভিতরে ফ্লাই হুইলটা ভাই, আপনি সরাসরি শোরুম ভিজিট না করলে আসলে এইগুলা জিনিসের দাম বলা বৃথা। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ২২,০০০ টাকা এই সাইকেলটার।
অনলি 22,000 টাকা।
জি, এই সরাসরি শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন।
ওকে,
আর আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যেও সাইকেল আছে। এই যে দেখেন, এটা আপনি এখান থেকে বেলির কাজ করবে, এখান থেকে সাইকেলিং করতে পারবেন। এখানে কন্ট্রোলার দিয়ে আছে ভাই, একটু ডিসপ্লেটা দেখেন, এই যে সবকিছুর রেটিংটা কিভাবে উঠতেছে, খুবই স্মার্ট জিনিসটা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলা ভাই কমার্শিয়াল জিনিস, এগুলা নিয়ে লাইফ টাইম পর্যন্ত গ্যারান্টি এগুলো।
ওকে, ঠিক আছে।
জি, আর এটার সাইকেল যেরকম, আর যদি আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে সাইকেল দেখতে চান তাহলে আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে সাইকেল আছে। এটা যেটা প্রত্যেকটা ট্রেডমিলের সাথে ভাই ডিজিটাল মিটার দেওয়া আছে। হ্যাঁ, আর সিট যেটা আছে, এটা সিটটা আগে পিছে করা যাবে, উপর নিচে করা যাবে, এটা সিট উপর নিচে করা যাবে।
ওকে ওকে,
হ্যাঁ, এটা যেটা আছে সাইকেল, এটা এগুলা সম্পূর্ণ ম্যাগনেটিক সাইকেল।
আচ্ছা,
আর এগুলার হ্যান্ডেল যেটা আছে না, এই হ্যান্ডেল গুলা ফোল্ড করে রাখা যাবে, দেখছেন?
করা যাবে।
হ্যাঁ আর কি মুভ করে আপনি আপনার মনের মতন করে রাখতে পারবেন।
আচ্ছা,
তারপরে ইয়া করে এই যে ফিক্স।
ওকে,
এই সাইকেল এটা যেটা আছে এটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা। আর প্রোটেক্টাস এই এটা যেটা আছে এটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
জি।
আর এটা
আর এটা হচ্ছে আপনার অরবিটেক ক্রস ট্রেনার, এটার প্রাইস মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা ক্রস ট্রেনার পেয়ে যাচ্ছেন viewers।
Genuine user weight capacity আছে 120 কেজি পর্যন্ত। আমি ট্রেডমিলটা স্টার্ট দিয়ে দেখাই, এই যে দেখেন হাত থেকে স্টার্ট স্টপ করতে পারবেন, স্পিড বাড়াইতে কমাইতে পারবেন এখান থেকে। হ্যাঁ, আর এই যে এখানে ভাই সবচেয়ে আকর্ষণীয় জিনিস একটা যেটা আছে এটা দেখেন, এই যে ডিসপ্লেটা বাজারে অনেক ট্রেডমিলই দেখছেন, এটা দেখেন স্ক্রিনটা কিন্তু টাচ।
ওকে,
হ্যাঁ, স্ক্রিনটা টাচ স্ক্রিন, শুধু এইখানেই সীমাবদ্ধ না, এই যে স্ক্রিনটা আছে এই স্ক্রিনটা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড।
টাচ সিস্টেম।
আপনার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে যেই যেই কাজগুলো করতে পারবেন এই ডিসপ্লেটার মধ্যে আপনি সেই সেই সব কাজ করতে পারবেন। ইউটিউব চালাইতে পারবেন, দেন গুগল প্লে স্টোর আছে, ওয়াইফাই কানেকশন সবকিছুই আছে, এই মিউজিক প্লেয়ার আছে, চাইলে গান ছাড়া এক্সারসাইজ করতে পারবেন। আচ্ছা যাক, এটা এই যে হ্যাঁ ভাই রানিংটা তো এই যে গেল ভাই, আমি দেখাই দিই।
আমাদের একটু ভিডিও বা একটু ভিডিও অন করে দেখাই দেন একটু।
আর ঘন্টায় 16 কিলোমিটার পর্যন্ত স্পিড, খুবই মানে হেভি জিনিস। আর এই যে দেখেন এটা হচ্ছে এই যে ইউটিউব, আমি সাধারণ আপনাকে জাস্ট একটু বেসিক্যালি দেখাই। এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট এখানে ওয়াইফাই কানেক্ট করলে আপনারা চালাতে পারবেন।
জি ওয়াইফাই কানেকশন করলে এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা এটাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিলে আপনাদের জন্য সব বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন। এখন আমরা এগুলোর কিছুই করি নাই, সবকিছু এই যে এখানে দেয়া আছে, জি
দেখতে পাচ্ছেন জাস্ট এখানে অনেকগুলো মুভি দেওয়া আছে, জাস্ট প্রথম দিকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জাপানি সব দেওয়া আছে সবকিছু, আপনারা সব গান টান সব দেখতে পারবেন।
সবকিছুই দেখতে পারবেন। এটা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড, জাস্ট আপনার ডিসপ্লে যেটা আছে এটা আপনি as a mobile phone হিসেবেও ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনি ফেসবুকও চালাইতে পারবেন আর কি, এক কথায় এই যে কমার্শিয়াল জিনিস যেটা বলে।
ওকে, আচ্ছা ভাই প্রাইস কেমন আসবে এটার ভাই?
ভাই এটার প্রাইস অনেক একেবারে এই অ্যান্ড্রয়েড ছাড়া এমনিতে মানুষ অনেক রকম প্রাইস দেওয়া যায়, 30,000 35,000। এটার প্রাইস আমি একেবারে কমায় বলে দিলাম মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500 টাকা, এত সুন্দর একটা ট্রেডমিল।
জি, একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে গেলেও নর্মালি আপনার 10-15 হাজার টাকা বাজেট করতে হবে ভাই। এটা সাথে ট্রেডমিল ফ্রি মনে করেন অ্যান্ড্রয়েডের সাথে।
ওকে ভিউয়ার দেখতে পাচ্ছেন খুবই ধামাকা অফার কিন্তু ভাই দিয়ে দিয়েছে। এরকম প্রাইস কিন্তু আপনার এটা মিস করা ঠিক হবে না। দেখতে পাচ্ছেন হিউজ একটা ধামাকা ডিসকাউন্ট। ওকে ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
ভাই এটার মধ্যে 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় কোনো রকম কোনো খরচ ছাড়াই আমাদের যাতায়াত ভাড়া দিয়ে দিবেন, আমরা এটা সলভ করে দিব যে সমস্যাটা থাকবে। আর 5 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় নেক্সট পরবর্তী 5 বছরের মধ্যে, সেক্ষেত্রে পার্টসের দাম আপনার দিতে হবে, আর বাকি সার্ভিস চার্জ ফ্রি।
ওকে, ঠিক আছে। তো ভাই, যারা আপনার এই প্রাইসগুলো দেখে আপনাকে নক দেবে, এর থেকে তো damadami চ্যানেল সাবস্ক্রাইব করলে কিছু ডিসকাউন্ট দেবেন।
জি জি ভাই, damadami চ্যানেল সাবস্ক্রাইব করে আমার এই নিচে দেয়া এই হোয়াটসঅ্যাপ, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে damadami চ্যানেল সাবস্ক্রাইব করে দেন আমাকে স্ক্রিনশট পাঠাইলে আমি আরো কিছুটা ডিসকাউন্ট করে দেব।
ওকে, ঠিক আছে।
প্রত্যেকটা, শুধু ইলেকট্রিক ট্রেডমিলের ক্ষেত্রে না, manual ট্রেডমিল বলেন, সাইকেলগুলো বলেন, সব কিছুর মধ্যেই আমি এই একটু ডিসকাউন্ট করে দেবো ভাই, শুধুমাত্র আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে যদি আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেয় তাহলে।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।